ডাকাতির ঘটনা বানচাল করল উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশ। এই ঘটনায় আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড কার্তুজ, ডাকাতি করার সরঞ্জাম সহ দুটি বাইক উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে চারজনের একটি ডাকাত দল পাঞ্জিপাড়ার নয়াহাট এলাকায় একটি ধাবার সামনে জমায়েত হয়েছিল। গোপন সূত্রে খবর পেয়ে গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া ফাঁড়ির ঘটনাস্থলে গিয়ে ডাকাত দলটিকে হাতে নাতে ধরে পুলিশ। ডাকাত দলটির কাছ থেকে আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড তাজা কার্তুজ, ধারালো অস্ত্র, পাঁচটি মোবাইল ও নগদ 12,000 টাকা উদ্ধার করে পুলিশ। পুলিশের অনুমান, অন্য কোথাও ডাকাতি করার উদ্দেশ্যে সেখানে জমায়েত হয়েছিল ডাকাতির দলটি। অভিযুক্তরা বিহারের বাসিন্দা বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, News Brittant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling 10 But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.